স্বাগতম। আমাদের TechDen শোরুমে অফার চলতেছে। আপনি যদি একটা স্মার্ট ওয়াচ ক্রয় করেন তাহলে আরও একটি স্মার্ট ওয়াচ ফ্রি পেয়ে যাবেন। ঠিক এটাই শুনেছেন আপনি, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন। যেমন আমি প্রথমে আপনাদেরকে দেখাই মাইক্রোওয়্যার 9 ultra, এটার নাম হচ্ছে। এটার দুইটা কালার আছে, একটা অরেঞ্জ কালার, একটা ব্ল্যাক কালার। আপনি যদি অরেঞ্জ কালারটি ক্রয় করেন তাহলে পেয়ে যাবেন ব্ল্যাক কালার। আপনার যদি অরেঞ্জ কালার আরেকটা পছন্দ হয় তাহলে ডাবল অরেঞ্জ কালার নিতে পারবেন এবং একটা ব্ল্যাক এবং একটা অরেঞ্জ নিতে পারবেন। এবং প্রাইসও কিন্তু বেশি না, মাত্র 2500 টাকা প্রাইস। 2500 টাকায় দুইটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন আপনি। আর এগুলোর কোয়ালিটিও কিন্তু খুবই খুবই চমৎকার আছে। আপনি যদি ইউটিউবে ভিডিও দেখেন তাহলে কিন্তু ভালোভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো ওভারঅল কি কি একটা কিনলে একটা ফ্রি পাবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব সবগুলা। তারপরে আমি দেখাবো V10 Pro Max, এই যে এটা V10 Pro Max, এটা বর্তমান প্রাইস হচ্ছে 2850 টাকা। দুইটা কালার আছে, একটা সিলভার কালার এবং আরও একটি ব্ল্যাক কালার। তো আপনি ব্ল্যাক কালারটি ক্রয় করলে সিলভার কালারও কিন্তু নিতে পারবেন এবং ব্ল্যাক কালারও নিতে পারবেন। তারপরে আমরা যদি দেখি ব্র্যান্ডের ঘড়ি ইমিল্যাব W02, এটারও বর্তমান প্রাইস হচ্ছে 4300 টাকা। এটাও যদি আপনি ক্রয় করেন তাহলে দুইটা পেয়ে যাবেন, 4300 টাকায় দুইটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। ইমিল্যাব W02, এটাও কিন্তু খুবই ভালো, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে এবং কোয়ালিটি খুবই ভালো। তারপর আমরা দেখব হেইলো RT2 আছে, এই যে এটা, এটাও কিন্তু খুবই চমৎকার হেইলো RT2। এটার বর্তমান প্রাইস হচ্ছে 3490 টাকা। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে এবং এটার কোয়ালিটিও খুবই ভালো, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। আপনি যদি একটা ক্রয় করেন 3490 টাকা দিয়ে কিন্তু আরও একটি স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। তো হেলোর কিন্তু এগুলো ব্র্যান্ডের ঘড়ি, ভালো ঘড়ি। আপনারা আমাদের শোরুমে আসলে ভালোভাবে দেখে হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপরে আমরা দেখব V band Muslim watch M9 ultra max, এই যে এটা, এটারও দুইটা কালার আছে, একটা সিলভার কালার আরও একটি ব্ল্যাক কালার। তো এটার বর্তমান প্রাইস মাত্র 2800 টাকা। আপনি যদি সিলভার কালার কিনেন তাহলে ব্ল্যাক কালার ফ্রি পেয়ে যাবেন। দুইটা স্মার্ট ওয়াচ মাত্র 2800 টাকা। আপনি আমাদের শোরুমে আসলে সকল স্মার্ট ওয়াচের অফারগুলো দেখে ক্রয় করে নিতে পারবেন। তো মুসলিম ওয়াচ M9 ultra max, এটার বর্তমান প্রাইস হচ্ছে 2800 টাকা। আপনি একটা কিনলে আরও একটা ফ্রি পেয়ে যাবেন। তো মুসলিম ওয়াচের কিন্তু আরও একটি ভালো ওয়াচ আছে, সেটা হচ্ছে মুসলিম ওয়াচ M9 Pro Max, এই যে এটা, এটার কোয়ালিটিও ভাই খুবই ভালো। এটা বর্তমান প্রাইস হচ্ছে 2600 টাকা। দুইটা ঘড়ি পেয়ে যাবেন 2600 টাকায়, অনলি দুইটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। তাহলে আপনার পড়বে হচ্ছে 1300 টাকা করে। ব্ল্যাক এবং সিলভার যে কোনো কালার পছন্দ করে আপনি নিতে পারবেন।
তারপর আমরা দেখব জর্দাই ওয়াচ ultra, এই যে এটা, এটা শুধু একটাই কালার আছে, সিলভার কালার। আপনি যদি এটা ক্রয় করেন তাহলে এই কালারটি ডাবল নিতে হবে আপনাকে। বর্তমান প্রাইস হচ্ছে 2500 টাকা জর্দাই ওয়াচ ultra. আরেকটা কালার আছে, সেটা হচ্ছে জর্দাই Z8 ultra plus, এই যে এটা, এটার কিন্তু তিনটা কালার আছে, একটা অরেঞ্জ কালার, একটা ব্ল্যাক কালার, আরও একটি সিলভার অরেঞ্জ কালার। তো আপনার যেই কালারটি বেশি পছন্দ সেই কালারটি নিতে পারবেন, যে কোনো দুইটা। এটা বর্তমান প্রাইস হচ্ছে 2600 টাকা, এটাও কিন্তু খুবই চমৎকার। তারপরে যারা Apple লোগো স্মার্ট ওয়াচ নিতে চাচ্ছেন তারা কিন্তু এই যে এই দুইটা নিতে পারবেন। Apple লোগো স্মার্ট ওয়াচ বর্তমান প্রাইস হচ্ছে 2600 টাকা। অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালারই কিন্তু আছে। এগুলো মূলত Apple লোগো, যারা Apple লোগো পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। দাম মাত্র 2600 টাকা। আপনার দুইটা ঘড়ি পেয়ে যাবেন 2600 টাকায়, তাহলে আপনার পড়বে 1300 টাকা করে। খুবই খুবই চমৎকার ওয়াচ, এগুলোর রেজলিউশনও খুবই ভালো এবং কোয়ালিটিও খুবই ভালো। তারপরে আমরা পেয়ে যাব MX ultra, এই যে এটা, এটা কিন্তু ভাই খুবই ভালো। বর্তমান প্রাইস হচ্ছে 2600 টাকা MX ultra. এটার বক্সের মধ্যে কিন্তু আরও একটি বেল্ট আছে, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, আপনারা দেখতে পারতেছেন। বক্সের মধ্যে কিন্তু এই যে এরকম অরেঞ্জ কালারের সিলিকন আরও একটি বেল্ট আছে, দুইটা বেল্টে পেয়ে যাবেন। এটার কোয়ালিটিও খুবই ভালো। বর্তমান প্রাইস হচ্ছে 2600 টাকা, দুইটা বেল্ট পেয়ে যাবেন আপনি। MX ultra এটার নাম। আপনি যদি www.techdenbd.com website visit করেন তাহলে কিন্তু সকল অফারগুলা দেখে নিতে পারবেন। তারপর ডিটি নাম্বার 1 দেখবো এখন আমরা। এই যে এটা হচ্ছে ডিটি নাম্বার 1 অরেঞ্জ কালারের, বর্তমান প্রাইস হচ্ছে 2800 টাকা। এটাও কিন্তু খুবই খুবই চমৎকার অরেঞ্জ কালারের বেল্ট, আপনারা চাইলে এটাও নিতে পারবেন। 2800 টাকায় দুইটা পেয়ে যাবেন। তো আমি কিন্তু ওভারঅল আরও এই যে পাশে দুইটা আছে, দুইটাও কিন্তু খুবই চমৎকার। আমি কিন্তু ওভারঅল আপনাদেরকে সবগুলাই দেখিয়ে দিলাম যে আমাদের TechDen শোরুমে একটা কিনলে একটা আপনি ফ্রি পেয়ে যাবেন। তো হেইলো RT2 আছে আমাদের কাছে, বর্তমান প্রাইস হচ্ছে 3490 টাকা। আপনি এটা একটা কিনলে দুইটা পেয়ে যাবেন। এটা হচ্ছে 3490 টাকা, দুইটা ঘড়ির দাম হচ্ছে 3490 টাকা। তো এটা কিন্তু খুবই চমৎকার। তারপরে ইমিল্যাব W02 আছে, এটার বর্তমান প্রাইস হচ্ছে 4300 টাকা। এটাও কিন্তু অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, এটাও কিন্তু খুবই ভালো। আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে কিন্তু সকল স্মার্ট ওয়াচ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো বাই ওয়ান গেট ওয়ানের সকল অফারগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এর মধ্যে যেটা বেশি পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিতে পারেন, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দেব। বা www.techdenbd.com ওয়েবসাইটে অর্ডার করলে সেটাও কিন্তু আমরা দিয়ে দিব।
তো এখন আমরা দেখব Y80 ultra, এই যে এটা, যারা একটা স্মার্ট ওয়াচে 8টা বেল্ট ক্রয় করতে চান তারা কিন্তু Y80 ultra নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে 1190 টাকা, ওয়ারেন্টি নাই এবং কোয়ালিটি খুবই ভালো। আমরা যদি ওপেন করে দেখি ওপেন হয় কিনা। তো ঘড়ি প্রথমে পেয়ে আপনাকে চার্জ দিতে হবে, তাহলে কিন্তু ওপেন হবে, চার্জ না দিলে কিন্তু সহজে ওপেন হবে না। তো আপনারা কি কি ওয়াচ দেখতে চাচ্ছেন আমাকে একটু কমেন্ট করলে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা যদি দেখি Y70 ultra, যেটা, এটার দুইটার দাম হচ্ছে 3150 টাকা। এই যে একটা অরেঞ্জ কালার এবং একটা সিলভার কালার, এই দুইটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 3150 টাকা। তো আপনি কিন্তু buy one buy get one, get one buy buy one কি বলে ওইটা, একটা কিনলে একটা ফ্রি, আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন। যেগুলো অফার চলতেছে সেখান থেকে যে কোনো একটা ক্রয় করলে যে কোনো কালার থাকলে আপনি কালার পছন্দ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলোর কোয়ালিটিগুলো একটু দেখেন ভাই, খুবই খুবই চমৎকার। আমি একটু স্লো মোশনে দেখাই। সেম ওয়াচ প্রো 2 দেখান। জি ভাই, CMX Pro 2 দেখাচ্ছি আমি। তো apple ক্লোনের গুলো আমি সব দেখিয়ে দিলাম। এবার এখন ব্র্যান্ডের ঘড়ি দেখাবো আপনাদেরকে। আপনারা আমাকে কমেন্ট করলে আমি ব্র্যান্ডের ঘড়ি আপনাদেরকে দেখিয়ে দিব। ওয়াচ প্রো 2 একটা ভাই আমাকে আমার কাছ থেকে দেখতে চাইছেন, CMF watch pro 2, এই যে এটা CMX watch pro 2, এটার দুইটা কালার আছে, একটা অরেঞ্জ কালার একটা ব্লু কালার। আমাদের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোডের দক্ষিণ মাথায় পূবালী ব্যাংকের নিচে। এই যে বড় বড় বাস যাচ্ছে এই পাশ দিয়ে, প্রজাপতি, রাস্তায় খুব জ্যাম আজকে। তো এই যে এই দুইটা নিতে পারবেন, CMX watch pro 2, দুইটা কালার, একটা হচ্ছে অরেঞ্জ কালার আরও একটি ব্লু কালার। এইটাও কিন্তু খুবই চমৎকার আছে। বর্তমান প্রাইস হচ্ছে 7120 টাকা। আর আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোডের দক্ষিণ মাথায় পূবালী ব্যাংকের নিচে। আমাদের বাম পাশে কিন্তু একটা পূবালী ব্যাংক আছে, সেই পূবালী ব্যাংকের নিচে আমাদের TechDen শোরুম আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুম থেকে এসে নিতে পারবেন। তো আপনারা আর কি কি স্মার্ট ওয়াচ দেখতে চাচ্ছেন আমাকে কমেন্ট করলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ এই ভিডিওতে আমি আপনাদেরকে সব কমেন্টের রিপ্লাই দিয়ে দিব।
তারপর আমাদের কাছে কিসলেট অ্যাক্টর আছে, এই যে অ্যাক্টর, যারা অ্যাক্টর নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। কিসলেট অ্যাক্টরও কিন্তু খুবই খুবই চমৎকার একটি ওয়াচ। অ্যামোলেড অলওয়েজ অন মোবাইলের ডিসপ্লে ইউজ করা হয়েছে এটাতে। 5 ATM waterproof, built in GPS আছে এবং কোয়ালিটি খুবই খুবই চমৎকার। তো এই সকল ওয়াচের কিন্তু কোয়ালিটি বলে শেষ করা যাবে না, যেমন কিসলেট, তারপর কসপেট, তারপর সিএমএফ, তারপর হেইলোর, এগুলোর অরিজিনালি কোয়ালিটি ভাই খুবই ভালো। বেশি বললে হয়তো অন্যরকম হয়ে যাবে, তবে আপনি একটা ইউটিউবে শর্ট ভিডিও দেখলেও বুঝতে পারবেন যে অরিজিনালি কোয়ালিটি খুবই ভালো। তারপর যারা হেইলো সোলার 5 নিতে চাচ্ছেন আমাদের নিতে পারবেন। Haylou solar 5 special edition silver colour, AMOLED always on, 1 বছরের ওয়ারেন্টি। আর আমাদের কাছে অ্যামাজফিট পপ 3R আছে, যেটা যারা অ্যামাজফিট পপ 3R নিতে চাচ্ছেন নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে 5690 টাকা, 1 বছরের ওয়ারেন্টি আছে, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে এবং তো এটার কোয়ালিটি খুবই খুবই ভালো। তাছাড়া আমাদের কাছে কিন্তু কসপেটারও সকল ঘড়ি আছে, এই যে পাশে ওরাইমোর ঘড়ি আছে, ওরাইমোর ঘড়িগুলো কিন্তু ক্রয় করে নিতে পারবেন, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে এবং কোয়ালিটি কিন্তু খুবই খুবই চমৎকার। তো যারা মেয়েদের জন্য স্মার্ট ওয়াচ নিতে চাচ্ছেন তারা ইমিকি TG1 নিতে পারবেন। এটা মেয়েদের জন্য গোল্ডেন কালার, খুবই খুবই চমৎকার একটি কালার। কথা বলা যাবে, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, 1 বছরের ওয়ারেন্টি আছে। তো কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে একটা ভালো ঘড়ি দেখিয়ে দিই, পৃথিবীর সব থেকে ভালো ঘড়ি। এটা হচ্ছে হেলো ওয়াচ S6, যেটা এটা কিন্তু দুইটা কালার আছে, একটা সিলভার কালার, একটা ব্ল্যাক কালার। 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি, বর্তমান প্রাইস হচ্ছে 1990 টাকা। এবং ভাই কি বলবো, কোয়ালিটি খুবই খুবই চমৎকার আছে। আপনার যদি অবশ্যই পছন্দ হয় ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নেবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে 1990 টাকা, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। TFT display আছে, ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং করা যাবে না। অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নেবেন।
তারপরে আমরা দেখব যারা হচ্ছে ফুল ওয়াটারপ্রুফ স্মার্ট ওয়াচ নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। সিনজিকোভি C1, এটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ। আপনি হাতে পরে সুইমিং করবেন, বৃষ্টিতে ভিজবেন, গোসল করবেন, কোনো সমস্যা হবে না। আর এটা দিয়ে কিন্তু স্পেশালি কথা বলা যায় না, আপনি কথা বলতে পারবেন না এই ঘড়ি দিয়ে। কে ফোন দিছে শুধু নোটিফিকেশন দেখতে পারবেন, কথা বলা যাবে না। বেল্টের সাইজ হচ্ছে 18 mm। বক্সের মধ্যেও কিন্তু আরও একটি বেল্ট ফ্রি আছে। তো আপনারা কি কি স্মার্ট ওয়াচ দেখতে চাচ্ছেন আমাকে কমেন্ট করলে আমি কিন্তু আপনাদেরকে সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা দেখব হেলো সোলার নিও, এই যে এটা হেলো সোলার নিওর বর্তমান প্রাইস হচ্ছে 3100 টাকা, 3100 টাকা। 1 বছরের ওয়ারেন্টি আছে, কথা বলা যাবে। ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। এগুলোর কোয়ালিটিও কিন্তু খুবই খুবই চমৎকার। তো আপনাদের যদি পছন্দ হয়, আপনাদের যদি পছন্দ হয়, আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই ফুল রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তো আরেকজন আমাকে কমেন্ট করেছে, রোমা রানী রয়, জেবলেস বিটক 3 প্রো দেখান। তো অবশ্যই আপনি যেহেতু কমেন্ট করেছেন আমরা কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। তবে ঘড়িটা আছে কিনা আমাকে একটু দেখতে হবে, যদি না থাকে তাহলে তো I am sorry, আমি দুঃখিত। দেখি বি জেবলেস বিটক, ও হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ঘড়িটা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমাকে একটা আপু কমেন্ট করেছে জেবলেস বিটক 3 প্রো স্মার্ট ওয়াচ দেখবে, তো আমি দেখিয়ে দিব বিটক 3 প্রো। এটার দুইটা কালার আছে, আগে বক্সের পিকচার দেখাই। এই যে বক্সের পিকচার, জেবলেস বিটক 3 প্রোর দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্লু কালার, বাইরে খুব রোদ তো দেখা যাচ্ছে না, একটু ওইদিকে আসি। একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে স্পেস গ্রে, মানে এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার বর্তমান প্রাইস হচ্ছে 2400 টাকা, 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তাছাড়া 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। কম প্রাইসের মধ্যে কিন্তু জেবলেসের একটাই ঘড়ি ভালো করেছে, এই যে এটা জেবলেস বিটক 3 প্রো, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, কথা বলা যাবে এবং কোয়ালিটি খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে 2400 টাকা। আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ হাতে ধরে এবং হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। জেবলেস বিটক 3 প্রো দুইটা কালার আছে, একটা ব্লু কালার আর একটি হচ্ছে স্পেস গ্রে মানে ব্ল্যাক কালার। তো এগুলো নিতে পারবেন। তো জেবলেসের কিন্তু বহুত ঘড়ি আছে আমাদের কাছে যে পাশে।
তো সব থেকে স্পেশালি পছন্দ আমার এই যে জেবলেস অ্যারিস জিপিএস, এই যে এটা স্পোর্টি লুকের, এটা ব্ল্যাক কালার থাকলে আরও ভালো লাগতো। এটার বর্তমান প্রাইস হচ্ছে 4200 টাকা, খুবই ভালো। তারপরে আমরা দেখব জেবলেস GTS 3 Pro, এটাও কিন্তু খুবই চমৎকার, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, 2850 টাকা প্রাইস, কোয়ালিটি খুবই খুবই ভালো। তারপরে মেয়েদের জন্য আরও একটা আছে জেবলেস লিলি 2, যে এটা লিলি 2, বর্তমান প্রাইস হচ্ছে 4600 টাকা। তো এগুলো কিন্তু ঘড়ি ভালো, এগুলাতে কিন্তু অফার নাই, অফার কিন্তু শুধু ওই একটাই অ্যাপেলের ওইগুলাতে। আপনারা আবার মনে করেন না যে এগুলাতে অফার আছে, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন। তো এগুলা কিন্তু একটা কিনলে একটা কখনোই ফ্রি পাবেন না। আপনি যদি এই যে এগুলা কিনেন তাহলে কিন্তু একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন। যেমন হেলো RT2 আছে, তারপর ইমিল্যাব W02 আছে, তারপর V10 Pro Max আছে, এগুলা একটা কিনলে একটা ফ্রি। তো একজন কমেন্ট করেছে প্রাইস কত, প্রাইস কত। তো জেবলেস বিটক 3 প্রোর প্রাইস হচ্ছে 2400 টাকা। জেবলেস বিটক 3 প্রো স্মার্ট ওয়াচের প্রাইস হচ্ছে 2400 টাকা। 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। আর এই সকল স্মার্ট ওয়াচে অফার চলতেছে, একটা কিনলে একটা ফ্রি পাবেন আপনি। যেমন এই যে উপরে ডিসপ্লে করা আছে, এগুলাতে সব একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন, এই যেগুলা। তো আমি একবার নামগুলো বলে দিই আপনাদেরকে। হেলো RT2 একটা কিনলে একটা ফ্রি, ইমিল্যাব W02 এটার বর্তমান প্রাইস 4300 টাকা, একটা কিনলে একটা ফ্রি। এটার বর্তমান প্রাইস হচ্ছে 3490 টাকা। তারপর মাইক্রোয়ার 9 ultra, এটার দুইটা কালার আছে, আপনি সিলভার কালার বা অরেঞ্জ কালার ক্রয় করলে আপনি ব্ল্যাক কালার কিন্তু ফ্রি নিতে পারবেন। ঢাকা নাকি? হ্যাঁ জি, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর পূবালী ব্যাংকের নিচে আমাদের TechDen শোরুম। তারপর V10 Pro Max, এই যেটা আপনি যদি ওয়েবসাইটে সার্চ দেন TechDen লিখে, তাহলে কিন্তু আমাদের গুগলের ম্যাপ শো করবে, আপনি চাইলে আসতে পারবেন। V10 Pro Max, এটার প্রাইস হচ্ছে 2850 টাকা দুইটা ওয়াচের দাম। তারপর আমরা যদি দেখি এই যে মুসলিম ওয়াচ আছে আমাদের কাছে M9 Ultra Max, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা, একটা কিনলে একটা ফ্রি পাবেন। তারপর M9 Pro Max আছে, এটারও প্রাইস হচ্ছে 2600 টাকা। এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, আপনি আমাদের শোরুমে আসলে একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন। যারা Apple লোগো স্মার্ট ওয়াচ পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এই দুইটাতে Apple লোগো আসে, প্রাইস পড়বে মাত্র 2600 টাকা।
তো আপনারা আমাদেরকে অনেকে কমেন্ট করতেছেন অনলাইনে কিনা যাবে কিনা। জি, অনলাইনে কিনতে পারবেন। www.techdenbd.com website আছে, সেইখানে আপনি ভিজিট করতে পারেন। বা আমাদের ফেসবুক পেজ আছে TechDen নামে, ফেসবুক পেজ আছে TechDen নামে, আপনি সেইখান থেকেও অর্ডার করতে পারবেন। বা আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দিয়ে দিব, আপনি চাইলে সেইখান থেকে নাম্বার কালেক্ট করে আমাদেরকে ফোন দিতে পারবেন। আমার কিন্তু প্রতিটা ওয়াচ বা ভিডিওর নিচে কিন্তু আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি আমাদের কাছে ফোন করতে পারেন। তারপর ইয়েস ভিশন ultra আছে যেগুলা, ভাই আমাদের কাছে ঘড়ির কালেকশন বহুত আছে। সারাদিন যদি লাইভ করি আমি তাহলে কিন্তু লাইভ কিন্তু শেষ হবে না, মানে লাইভ কিন্তু শেষ হবে না। সারাদিন যদি একটা ওয়াচ সম্পর্কে 1 মিনিট 2 মিনিট ধরে কথা বলি তাহলে কিন্তু লাইভ আমি শেষ করতে পারবো না। মানে বহুত ঘড়ি আছে, বহুত ঘড়ি। আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে এই ওয়াচের কালেকশনগুলো দেখে নিতে পারবেন। দেখছেন এইখানে এইখানে সেইখানে সব জায়গায় কিন্তু ঘড়ি আছে। শুধু ঘড়ি না, আমাদের কাছে কিন্তু ঘড়ির এই যে এখানেও কিন্তু অ্যানালগ ঘড়ি আছে, কিছু TWS আছে, অ্যানালগ ঘড়ি আছে। ঘড়ির বেল্টও কিন্তু আমাদের কাছে আছে, এই যে এখানে এখানে কিন্তু অনেক বেল্ট আছে। তো আপনি ঘড়ি কেনার পাশাপাশি একটা বেল্টও ক্রয় করে নিতে পারবেন। যাদের বাড়িতে বেশি বেশি মশা, তারা মশা মারার ব্যাটও নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 650 টাকা। সুপারস্টার এই যে আপনার কি জানি বলে কোম্পানি, সুপারস্টার কোম্পানি, প্রাইস 650 টাকা। আর হচ্ছে আপনার এই যে এখানে লাইট জ্বলে এবং 1200 mAh এর ব্যাটারি, অনেক অনেক বেল্ট আছে। তো ভিডিওটি বেশি অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা বাই ওয়ান গেট ওয়ানের অফারগুলো দেখে ফেললেন কি কি স্মার্ট ওয়াচ আছে আমাদের কাছে। আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে দেখে তো ক্রয় করে নিতে পারবেন। তো পরবর্তীতে বা সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা কিন্তু তা সলভ করার চেষ্টা করব। আর আপনারা কি কি স্মার্ট ওয়াচ দেখতে চাচ্ছেন এখনও যদি আপনারা কমেন্ট করেন, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি আমাদের ফেসবুক পেজ ভিজিট করেন তাহলে একটা কিনলে একটা ফ্রি এই সকল লিস্ট দেখতে পারবেন। তাহলে লিস্ট দেখে আপনি আমাদের ওয়েবসাইট সরাসরি ভিজিট করতে পারবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টি ভাই আরো কমেন্ট করতেছে T800 Ultra 2 আছে কিনা, কলমি V73 আছে কিনা প্লিজ। ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভাবতেছি আমি শেষ করে দিব। আপনারা যেহেতু আমাকে কমেন্ট করেছেন, আমি কিন্তু কমেন্টের রিপ্লাই না দিয়ে থাকতে পারতেছি না, কারণ আমাকে রিপ্লাই দিতেই হবে, যত মুহূর্তই হোক আমাকে কমেন্টের রিপ্লাই দিতেই হয়। তো কলমি V73-র দুঃখের বিষয়টা ব্ল্যাক কালার নাই, আছে দুইটা কালার, একটা গোল্ডেন কালার আর একটি পিঙ্ক কালার। বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 2180 টাকা V73 এইটা। তো একটা আপু স্মার্ট ওয়াচ নেটিভ আসে নাকি? তো আপনি যদি কিছু সম্পর্কে জানতে চান, আমাদের Facebook page আছে, সেইখানে SMS দিতে পারেন, আপনাকে সরাসরি রিপ্লাই দিয়ে দিবে। তো এই যে V73 এটা নিতে পারবেন, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে 2180 টাকা। এটা কিন্তু ব্ল্যাক কালার ভাই শেষ হয়ে গেছে, একটা আছে গোল্ডেন কালার আরও একটি ব্ল্যাক কালার। তো আরেকটা ভাই কমেন্ট করছে T800 Ultra 2 আছে কি না? ভাই না, T800 Ultra 2 নাই, সেগুলো একটু হচ্ছে অন্য মানে নন ব্র্যান্ডের, একটু নর্মাল ক্যাটাগরির, আমরা ওইগুলো রাখি না। আমাদের কাছে ভালো ক্যাটাগরির স্মার্ট ওয়াচ আছে। তারপর S8 ultra আছে, S8 ultra না, জি না, S8 ultra আমাদের কাছে নাই। আপনি যদি আমাদের অফারেরগুলো চেক করেন তাহলে কিন্তু সকল আলট্রাগুলো চেক করে দেখে নিতে পারবেন। S8 ultra ছিল, শেষ হয়ে গেছে। এখন মুসলিম ওয়াচ, ভি ব্যান্ড এগুলার ultra আছে কিছু, আপনি দেখে নিতে পারবেন। কলমিরও কিন্তু আমাদের কাছে অনেক ঘড়ি আছে। কলমি P81 আছে এই যে, এটা বর্তমান প্রাইস হচ্ছে 1550 টাকা। আবার P71 আছে ব্লু কালার, 1650 টাকা প্রাইস। তো এগুলোও কিন্তু ভালো। আর আমি যেটা ওয়াচ ইউজ করি Redmi Watch 5 Lite, এই যে এটা নিতে পারবেন, এটার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। AMOLED always on 5 ATM, waterproof, built in GPS আছে। তারপর আবার এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, 50 মিটার পানির নিচেও যেতে পারবেন, 1 বছরের ওয়ারেন্টি আছে। প্রাইস হচ্ছে 5700 টাকা। একদমই সবকিছু আমি বলে দিলাম এটার ডিটেলস। চার্জ ব্যাকআপও কিন্তু খুবই ভালো থাকে ভাই, 5 থেকে 7 দিন 10 দিন খুবই মজা পাই চার্জ না দিয়ে আমি। তারপরে যে পাশে ব্যান্ড আছে, ব্যান্ডও কিন্তু ক্রয় করে নিতে পারবেন। কিউসিআরও কিন্তু অনেক ঘড়ি আছে যেগুলা। কিউসিআর GS2-র প্রাইস হচ্ছে 3300 টাকা। তারপর কিউসিআর জিটির প্রাইস হচ্ছে 2850 টাকা। যারা স্পোর্টি লুকের নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
3500 টাকা। তো একটা ভাই কমেন্ট করছে S9 ultra আছে কিনা। S9 ultra হচ্ছে 5G, মানে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, ওইটা আছে। ওইটার বর্তমান প্রাইস হচ্ছে 4800 টাকা। তো আপনি যদি আমাদের কাছ থেকে অর্ডার করেন নিতে পারবেন। S9 ultra 5G 8/128 GB RAM ROM, আপনি ইউটিউবে ফুল রিভিউ অবশ্যই দেখেছেন, তো ওইটা কিন্তু নিতে পারবেন। S9 ultra Android smart watch, SIM support করে ওইটা নিতে পারবেন। তো এই যে কসপেটারও কিন্তু আছে T3 Ultra 2। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সামনে কোনো শর্টকাট আবার নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।